আজকে সন্ধ্যাবেলা হুট করে প্ল্যানিং হলো যে এখন আমরা সবাই মিলে যাব চারকোণ ক্যাফেতে। আর চারকোণ ক্যাফেটা কোথায় বলো তো? এটা হচ্ছে একদম বারাসাত থেকে মাত্র পাঁচ মিনিট হয়তো লাগে হেঁটে যেতে। তোমরা কারা কারা এই ক্যাফেতে এসেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো যাই হোক, যেমন কথা তেমন সাজ, আমরা হচ্ছে চলে এসেছি সবাই মিলে রেডি হয়ে ট্রেনে করে সোজা বারাসাতে। দেখতেই পারছো আমরা অনেকটা কিন্তু বারাসাতের কাছাকাছি চলে এসেছি। আর এদিকে দেখো এই কাকুটা না হুট করে কি সমস্ত বলবে আমি না বুঝতেই পারছিলাম না ওনার কথাগুলো। তোমরা যদি এই কাকুটাকে চিনে থাকো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর ওনার ভাষাটা না একটু অন্যরকম, আমরা কেউ বুঝতে পারছিলাম না, সবাই এখানে একটু হাসাহাসি করছিল যে উনি বলে কি, আমি তো কিছুই বুঝতে পারছি না। শিবা তো এদিকে মানে মাটিতে গড়াগড়ি খাবে এমন একটা ভাবতো। তারপরে দেখো ওর জল তেষ্টা পেয়েছে, আমরা জল কিনেছি আর ও জল না খেয়ে বোতলের মুটকি খাচ্ছে। তো গাইজ দেখো কত ভিড় ভাই। আমি এখন নামবো বারাসাতে, তো দেখো নেমে গেছে বারাসাত প্ল্যাটফর্মে। আর তোমরা কারা কারা বারাসাতে এসেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আমাদের বাড়ির থেকে বারাসাত কিন্তু একদম মানে বেশি দূর না, মাত্র দশ পনেরো মিনিট লাগে। আর এই দেখো আজকালকার জেনারেশনে সত্যিকারের ভালোবাসা সত্যি দেখা যায় না। দেখো এত মানুষের ভিড়েও সত্যিকারের ভালোবাসা কিন্তু নিজেদেরকে খুঁজে নিয়েছে, কিন্তু সেটা সচরাচর দেখা যায় না এখনকার দিনে। আমার তো মনেই হয় না এখনকার সত্যিকারের ভালোবাসা বলে কিছু আছে। এখন আমার মনে হয়, এবার যার যার মনে হওয়া সম্পূর্ণ তার তার ব্যক্তিগত ব্যাপার। এই দেখো ভিডিওটা কিন্তু কিছুদিন আগের। আর কেন বলো তো, কারণ কি এই যে যে এসি ট্রেনটা ঢুকছে, আর তখন কিন্তু এসি ট্রেনটা মানে সদ্যজাত আর কি, দুই তিন দিন হয়তো চালু হয়েছে এসি ট্রেনটা। ওই জন্য আমি দেখার জন্য এখানে জানো দশ থেকে পনেরো মিনিট ওয়েট করছিলাম, মানে এই এসি ট্রেনটা দেখবো বলে। মানে তখন থেকে মশার কামড় খাচ্ছি আর দাঁড়িয়ে আছি, দেখবো বলে আমি যাচ্ছিই না, সবাইকে দাঁড় করিয়ে রেখেছিলাম আমি এসি ট্রেনটা দেখবো বলে, ভাবা যায় দেখো। আর এখন সেই এসি ট্রেন পাশ দিয়ে চলে গেলেও আমি তাকাই না। তো গাইজ দেখো আমরা এখন চলে এসেছি রেল লাইনটা ক্রস করে সোজা এই দিকেই, মানে এই দিক দিয়েই কিন্তু যেতে হবে। আমরা কিন্তু হেঁটে হেঁটেই এসেছিলাম, কোনো গাড়ি ঘোড়া করিনি। তো দেখতেই পাচ্ছ আমরা এখন সোজা চলে এসেছি চারকোণ ক্যাফেতে। নিচে হচ্ছে রেস্টুরেন্ট আর উপরে হচ্ছে ক্যাফে। তোমরা কারা কারা এই ক্যাফেতে এসেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। এখানে কিন্তু বাচ্চা থেকে বুড়ো বুড়ো, কাপল, ফ্যামিলি, ছোট বাচ্চারা সবাই আসতে পারো এখানে, সবাই মানে সবার জন্য কিন্তু এটা অ্যালাউড। আর এখানে কিন্তু স্মোকিং করা যাবে না আমি যতদূর জানি। তো যাই হোক এখানে দেখো আমরা ভাবছিলাম যে কি অর্ডার দেবো কি অর্ডার দেবো, তা তারপরে হঠাৎ করে আমাদের ইচ্ছা হলো যে পিৎজা খাবো। তো অনেকদিন ধরেই মনটা চাচ্ছিল পিৎজা খেতে, তো ভাবলাম যে যখন গেছি তো চলো পিৎজাই খাওয়া যাক। তো সবাই মিলে আমরা আজকে পিৎজার অর্ডার দিয়ে দিয়েছিলাম আর তিনটে কোল্ড ড্রিঙ্কস অর্ডার দিয়েছিলাম। আর আমি না কোল্ড ড্রিঙ্কস খেতেই পারি না, মানে কোল্ড ড্রিঙ্কস মানে কি কোনো ঠান্ডা জিনিসই কিন্তু আমি এখন খেতে পারি না। আমি কেন এটা হয়েছে আমি জানি না, হুট করে আমার এরকম হয়েছে। আমি কোনো ঠান্ডা জিনিস খেলেই আমার গলায় প্রচণ্ড ব্যথা করে। তো তার জন্যই দেখো আমার আমাকে বাদ দিয়েই এরা তিনজনে মিলে তিনটে কোল্ড ড্রিঙ্কস অর্ডার দিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। তো ওরা খাচ্ছে, ভাই আমি কি বসে থাকবো? আমি তার জন্য শুরু করে দিলাম পিৎজা খাওয়া। তোমরা দেখতেই পাচ্ছ আমাকে দিয়েই কিন্তু স্টার্টিং হলো পিৎজাটা। পিৎজাটা কিন্তু সত্যি না না ভালো ছিল, খুবই ভালো ছিল, বলবো না খারাপ ছিল একেবারেও। মানে দামটা একটু বেশি ঠিকই, কিন্তু একেবারেও খারাপ না, ভালোই লাগছিল। তো যাই হোক দেখো এখানে আমরা সবাই খাওয়া স্টার্ট করে দিয়েছি। আর মানে কিছুক্ষণের মধ্যে আমাদের খাওয়াটা শেষ হয়ে গেছে। আমি কিন্তু পিৎজাটা বেশিই খেয়েছি, কেন আমি পিৎজা বার্গার এসব খেতে আমার খুব ভালো লাগে। আর এদিকে দেখো ও নিজে কোল্ড ড্রিঙ্কসটা না খেয়ে এই ভাইটাকে দিয়ে দিয়েছিল কোল্ড ড্রিঙ্কসটা। আর এই ভাইটাই শেষে কি করেছে জানো, ওকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে ওর কপালটা কেটে দিয়েছে, মানে আমাদের শিবার। তো যাই হোক দেখো ওরা এখানে খেলা করছিল, আমার না বেশ ভালো লাগছিল, কিন্তু এর পরের মুহূর্তটা খুবই খারাপ ছিল। আর এখন দেখো, এখন তো বেস্ট মোমেন্ট, মানে ও হঠাৎ করে এসে আমার জন্য গোলাপ ফুল ক্যাডবেরি কিভাবে নিয়ে আসলো আমি বুঝতে পারলাম না। আমাকে বলছে বাইরে আয়, আমি বাইরে গিয়ে দেখি কি এটা নিয়ে দাঁড়িয়ে আছে সারপ্রাইজড হওয়ার জন্য। মানে আমি সত্যি স্পেশাল ফিল করেছি, কখন কিভাবে আমি নিজেও বুঝতে পারি না। তো যাই হোক দেখো আমাদের এখানে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমাদের বিল পেমেন্ট পর্যন্ত করা হয়ে গেছে। তো এখানে এই যে নকুনদানা না কি ছিল, এবার সবাই মিলে আমরা সেগুলো খালাম, মানে খেলাম, সরি যাই হোক বাই মিস্টেক। তো আমরা এখন বাড়ি যাওয়ার পালা, দেখতেই পাচ্ছ আমরা এখন হেঁটে হেঁটে প্রায় চলে এসেছি স্টেশনের কাছে। আর এখন বাজে ঘড়ির কাটায় কাটায় নটা পঁয়তাল্লিশ, আর এক্ষুনি মানে কিছুক্ষণ পরেই আমাদের ট্রেন। তো মহারাজ বললো কি খাবি স্টেশনে এসে, আমি বললাম আবার এই চলো জল আর একটা কেক খাওয়া যাক, মানে না বলবো না কখনোই। তো যাই হোক গাইস আমাদের ট্রেনটা এখন ছেড়ে দিয়েছে, এখন আমাদের বাড়ি যাওয়ার পালা। ভিডিওটা ছিল এই পর্যন্ত, টাটা, সবাই ভালো থেকো।